জীবনের রোদ্দুরের সব আয়োজন একদিন শেষ হবে মৃত্যুর আয়োজনে। থাকবে না কোনো টেনশন, থাকবে না কোনো পেরেশানি। আমরা সবাই শান্তিতে নির্বিঘ্নে কবরে ঘুমাবো। তবে পাখির মতো অন্তর নিয়ে যেতে পারলে কবরে মিলবে সীমাহীন সুখ ও শান্তি। আমল আমাদের জীবনের বড় পুঁজি। পুঁজি ছাড়া কবরে গেলে নেমে আসবে সীমাহীন বিপদ। মৃত্যু একদিন হঠাৎ অপরিচিত কোনো বেদুইনের মতো এসে দাঁড়াবে দুয়ারে। অপরিচিত কোনো এক আগন্তুক কিংবা মুসাফিরের মতো দাঁড়ালে তাকে ফিরিয়েও দেওয়া যাবে না। যে মুখ না দেখে কেউ ঘুমাতে পারত না, যে কণ্ঠ না শুনলে কেউ হতাশ হতো, সেই তারাই একদিন বাড়ির উঠোনের পূর্ব পাশে কিংবা কোনো একে নির্জন কবরস্থানের পাশে রেখে আসবে এই আমাকে। মির্জা গালিবের একটি কথা মনে পড়ে, পাপ করে কোথায় যাবি হে গালিব, এই জমিন এই আসমান সবই তো তার। মৃত্যুকে ভয় পাই না, পাই অনুত্তম মৃত্যুকে। মৃত্যুকে ভয় পাই না, পাই অনুত্তম মৃত্যুকে। খুব করে আল্লাহর কাছে চাই আল্লাহ যেন উত্তম মৃত্যু দেন।